জীবন চলে চলি না চলি না জবাব জিন্দাবাদ জিন্দাবাদ ব্যান্ড ক্লাব জিন্দাবাদ জিন্দাবাদ কৃষ্ণন্তনি মাখাই না হয় মাখাই না চলি না চলি না

সোনারদারদেরকে পুলিশ সমন্বয় ব্যবস্থা মাখায় না মাখায় না মাখায় না দেখায় চিনি চবা চলি নাই চলি নাই চলি নাই দেখায় চিনি কে মরতে চিনি কমিশন ও দলায় দলায় পায় দেয় কারে চবা চলি থানা ছিল বিক্ষোভ উন্নত ফনক মানে কারণ তার মালে থানা থেকে একশো মিটার কেয়া পঞ্চাশ মিটার পঞ্চাশ মিটার শেখ কাগলা আমি পুলিশ প্রশাসন আরক্ষ দপ্তরের বাকি খুবই লাচমা খুবই লজ্জিত পঞ্চাশ মিটার দূরের থেকে দুষ্কৃতিকারীরা এই ঘটনা ঘটে ঘটে গেল আমরা কিছুই করতে পারলাম না এটা আমাদের রাজ্যে পুলিশ প্রশাসনের জন্য এটা অত্যন্ত লজ্জা যে পুলিশ আমাদের এখানে সন্ত্রাসবাদী দমন করেছে যে পুলিশের রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে গোটা দেশের মধ্যে সুনাম অর্জন করেছে রাষ্ট্রপতির পুরস্কার পেয়েছে এই পুলিশকে আজকে কিভাবে অথর্ব করে রাখা হয়েছে এই বিজেপি মানিক সরকার কাজে এটি মানিক সাধারণ গণতন্ত্র এটাই বিজেপি আইপিএফি তিপুরা গণতন্ত্র এই সরকারের গণতন্ত্রে এটাই এখানে কথা বলবার অধিকার নাই মিটিং মিছিল করবার অধিকার নাই পার্টি অফিস খুলবার অধিকার নাই এটি হচ্ছে এখানকার গণতন্ত্র এটা কোনোভাবেই চলতে পারে না তার জন্য আমরা দাবি করছি পুলিশ প্রশাসনকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দূষীতে খুঁজে বের করতে হবে পুলিশের নাগের এটা হয়েছে পুলিশকেই দায়িত্ব নিতে হবে এটা খুঁজে বের করা আমরা চাই আমরা শান্তি শৃঙ্খলা রক্ষা করেই গণতান্ত্রিকভাবেই গণতন্ত্রকে আমরা বিশ্বাস করি তার জন্য এই গণতন্ত্র রক্ষা করতে গিয়ে আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে এগারোশো বারোশো নেতা কর্মী আমাদের সহিত হয়েছে আমরা কোনো দিন আপোষ করেনি এখনও আপোষ করবো না কাজে তাখর খরব বখরক অবনংখা বিজেপি নেই গণতন্ত্র মিটিং খাই তঙিমান মিছিল খাই খাইমানলা অবনংখাপ গণতন্ত্র জুত যদি খেপে জি দি খাব আর তিনি এত বড় মেন সরকার পাইকার পিপ্রামত বিধানসভা এডিস এলাকা সমস্ত সিট বড় জি দি বিজেপি পি আই তাম না পিপ্রামত আই পি এফটি মিলিল কিরিবা সিপিএম না তাম না কির ধরক সামুং তাঙ্গি আসলে এই ঘটনা নিয়ে পিছনে মূল রাজনীতির কারণ গাকাই এই সরকারে অপদার্থতাপ চরম অপদার্থতায় রাগানি সামুং পর্যন্ত রিমিয়ে যে সরকার অপদার্থপুংস সরকার এই সরকার বরং নেতাম সানাই বরং নেতাম শানাই এডিসি এলাকাপ একটা স্কুল যে একটা কলেজ করে একটা কেতাল খাই কোনো পাঁচ কিলোমিটার লামাং কে একটা ব্লক অফিস খুলুক কাপ একটা পিডাব্লিউড অফিস ইলেকট্রিক অফিস একটা খেতাল ব্লক খুল কাপ বরং একটা সামু বোধ দংশ নি কেনারত লঙ্খা প্রায় হাজার বারোশো স্কুল বন্ধ আপনি বিশ্ব এলাকা নেই এইটটি পারসেন্ট স্কুল বন্ধ তাম কোনো কক ক্রাই আর মুখ্যমন্ত্রী অফিস থেকে আনব খায় ভিলেজ কমিটি ওয়ার্ড পর্যন্ত লোড রোড লোট চুরি আর চুরি চুরি আর চুরি করেই চলছে ফলে মানুষের সম্পদ চুরি হচ্ছে মানুষ না খেয়ে মরছে সন্তান বিক্রি করতে হচ্ছে আহাকার চলছে অভুক্ত চলছে গড়িয়া উৎসব আপনার কী বলেন বৈষ উৎসব চৈত্র সংক্রান্তি হজাগিরি খ্রিস্টমাস কোনো উৎসবেই আনন্দ উৎসব সাধারণ মানুষের থাকছে না আর ওরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ বানিয়েছে দিল্লিতে বাড়ি করে বরফে দিল্লিও ন খাই পাম্প খুলুকায় দুতলা পাঁচতলা দালান নাই আর লুটো খাই পরে খাই অবা ন আসলে সারান আবো নি বে জোর জবরদস্তিক ভরফনি গণতান্ত্রিক অধিকার বরফ নিয়ে খরানো বন্দ খাই বাকে এই ধরনের অন্যায় অবিচার এই পাঠকি সকলের মূল কারণ না অন্য কোনো কারণ অন্য কোনো কারণ করে করার সকমানিক সড়যন্ত্র গভীর অব আগরতলা জিরাইনা মন্ত্রী এমএলএ মদতে গভীর রাজনীতি সড়যন্ত্র খাই এই পার্টি অফিস সকা অব নিন্দাখানে খায় কোনো ভাষা কর তীব্র নিন্দা খায় আর সিপিএম নে এগারোশো নেতা কর্মী পথারি সিএম ন দালে পারসি দমন পার পার্টি অফিস সবই মান সাময়িক নিভাগে বিপর্যস্ত খাই সিপিএম নমন যতদিন অতনাই সুসম তাইত দিন সিপিএম তো সারা পৃথিবী নাই কমিউনি অন্যায় সুশন অটা জতো দিন থাকবে তদিন কমিউনি থাকবে হিটলারও নাই মানিক শাহরও পারবে না কারোর পামানা সিপিএম কে ধ্বংস করা কাজে আবেন বাকে খরো পখরা খাবাইন কোনো কারণ গিয়া বিজেপি পার্টি অফিস অন্য পার্থী বিশ্বকি সতিশোধ নাই সতিশুতায় খাইয়ে শান্তিনিপক্ষে সম্পন্ন ঘুমোয় প্রতি শোধ খাই নাইমা তা নাই আর পুলিশ কর্তৃপক্ষও অনুরোধ খাই নাই চব্বিশ ঘন্টা দুইশো দুইশোনে গ্রেপ্তার খানির ব্যবস্থা খাই দিই পুলিশে যদি বুকের পাটা থাকে পুলিশ যদি পুলিশের মতোই থাকে এই কাজটা করে দেখা এটাই আমাদের ছবি নিয়ে পুলিশদের প্রতি অনুরোধ থাকবে এবং আমরা মনে করি এই রাজ্যে এমনিতেই হাহাকার চলছে সে জায়গায় শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হোক এটা আমরা চাই না সম্পূর্ণ শান্তিপূর্ণ অবস্থান রেখে গণতান্ত্রিক